প্রথমে আমি বলবো, আমি নমস্কার জানাচ্ছি সবাইকে, আমার এই প্রতিবেশী বা আমার পঞ্চায়েতের সবাইকে, আমার গুরুজনদেরকে নমস্কার জানাবো। আমাকে দল সিম্বল দিয়েছে, আমাকে দল প্রার্থী করেছে। আমি এটুকু বলবো, আজ যেভাবে বিজয় বিজেপির উন্নয়নের ধারা অব্যাহত আছে, সেই ধারাটাকে আমরা যাতে অব্যাহত রাখতে পারি। বিগত সরকারের সময় আমরা যা দেখতে পেরেছি বা আমরা যা উপলব্ধি করতে পেরেছি, খুন, সন্ত্রাস, নারী নির্যাতন এগুলো অব্যাহত ছিল। আজকের যে ছয় বছরের সরকার, সেই সরকার যেভাবে মানুষের উন্নয়নের সাথে থেকে কাজ করছে বা মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলছে, সেই সব কিছুর নিরিখে আমি বলবো, বিগত সরকারের তুলনায় আজকের সরকার মানুষকে মেঘ না চাইতেই বৃষ্টি দিচ্ছে। তারপরে যখন যা মনে করুন আজকে কে কি করছে সেটা বড় কথা নয়, কংগ্রেস সিপিএম যেটাই বলুন, আপনি সিপিএম কেন করছেন বা আপনি সিপিএম ছেড়ে আপনি বিজেপিতে আসতে হবে, দল কিন্তু সে কথা বলছে না। আমাদের বিজেপি সরকার বা আমাদের কেন্দ্রীয় প্রধানমন্ত্রী শ্রী সম্মানিত নরেন্দ্র মোদীজি যেভাবে মানে পরিচালনা দিচ্ছেন এই দেশকে, সেটা আমাদের গর্বের বিষয়। উনি সবসময় মানুষকে বলছেন কি, আমি উন্নয়ন নিয়ে রাজনীতি করতে চাই, আমি প্রত্যক্ষভাবে মানুষকে এটা বুঝিয়ে দিতে চাই যে আমরা সন্ত্রাস নিয়ে রাজনীতি করব না, আমরা উন্নয়নের ধারাকে অব্যাহত নিয়ে রাজনীতি করব। তার উদাহরণস্বরূপ হলো, আজকে আমাদের পাড়াতেই অনেক সিপিএম রয়েছেন যারা আমাদের বিজেপি হয়ে এখনও ঘর পাননি, কিন্তু সিপিএমরা ঘর পেয়েছে, ফ্রিতে রেশনের চাল পাচ্ছে। করোনার সময় যে মহামারী ছিল, সেই মহামারীতে আমাদের এখানে ফ্লাডের জলও ওঠেনি, কিন্তু তারপর এই টিলাতে যারা ছিলেন তারাও রেশন পেয়েছেন, তারাও যে যেটুকু অর্থ বরাদ্দ করা হয়েছে সেই অর্থটুকু ওরা পেয়েছেন। তাই এই যে সমান তালের যে দৃষ্টিভঙ্গিগুলো, সেটা বিজেপির মধ্যেই আছে। সিপিএমের সময় মানুষ কি করত, ফেস কাটিং দেখে যারা তাদের লোক তাদেরকেই সেই ফেসিলিটিগুলো দেওয়া হতো, কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, এরা এই ফেসিলিটিটা পেত না। আজকে আমাদের এরিয়াতে এই ছয় বছর সরকার পূর্তি উপলক্ষে বা প্রথম পাঁচ বছর যখন বিজেপি আসলো, আমাদের বিধানসভাতে তো আমাদের প্রার্থী বিজয়ী হতে পারেনি, আমাদের এখানে তপনবাবু বিজয়ী হয়েছেন, কিন্তু তপনবাবু কোনোদিনই এই বিধানসভা থেকে যতবারই জয় হয়েছেন, উনি মুখ্য মানে মন্ত্রী হয়ে এবং ভালো ভালো দপ্তরের মন্ত্রী হয়েছেন, উনি স্বাস্থ্য, শিক্ষা অনেক কিছু দায়িত্ব পেয়েছেন, যেটা ইম্পর্টেন্ট দায়িত্ব। ক্যাবিনেট মিনিস্টার হয়েও উনি কিন্তু আমাদের জন্য সেইভাবে কাজ করেননি। আজকে যদি উনি আমাদের জন্য কাজ করতেন, তাহলে কিন্তু আমাদের এই এরিয়াটা এত অবনতিতে থাকতো না।
উন্নয়ন উন্নয়নের শিখরে চলে যেত। কিন্তু উনি কি করেন, আসেন যদিও কোনো কারণে পার্টি অফিসে আসেন, মাথা মুখে রুমাল দিয়ে আসেন, উনি কারুর সঙ্গে যোগসূত্র রাখেন না। কিন্তু আজকে যে আমরা মন্ত্রী পেয়েছি আমাদের টিঙ্কু রায় মহোদয়, উনি সবার সঙ্গে সংযোগ রাখেন। যখন যেই সময় যার যেই রকম অসুবিধা হয় উনার বাড়িতে যেতে কোনো পারমিশনের দরকার পড়ে না, মানুষের জন্য উনি নির্দ্বিধায় কাজ করছেন। সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আমরা চাইব আমাদের আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতে আমাদের যে মনোনীত প্রার্থীরা হয়েছেন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন বা আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা বলুন, আজকে যারা প্রার্থী হয়েছে তারা যখন জিততে পারবে, তারা উন্নয়ন মানে উন্নয়নের কাজকে অব্যাহত রাখতে পারবে। আমাদের সমাজের শুভবুদ্ধি সম্পন্ন যারাই আছেন তারা যেন আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে এবং মানুষের সেবায় যেন নিয়োজিত নিয়োজিত করতে পারে, আমি এটুকু আশা রাখবো সবার কাছে। আবারও সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
আপনার পরিচয়টা যদি বলেন।
আমি আমাকে দল পঞ্চায়েত সমিতি থেকে প্রার্থী করেছে এবং আমাদের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, আমি অতি সাধারণ ঘরের ছেলে, কিন্তু তারপরেও আমাকে উনি যে প্রার্থী করেছেন তার জন্য আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাকে যে মানুষের সেবা করার সুযোগ করে দিয়েছেন এটার জন্য আমি সমাজের সব সময় সব স্তরের মানুষের কাছে আশীর্বাদ চাইব, আমাকে ভোট দিয়ে যেন আমাকে মানুষের সেবা করার সুযোগ করে দেন।
পঞ্চায়েত সমিতির কত নম্বর ওয়ার্ডের কত নম্বর আসনের?
আমি পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির আট নং আসনে প্রার্থী হয়েছি।
আপনাকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমরাও চাই আপনি জনতার ভোটে জয়ী হয়ে আপনি পঞ্চায়েতে যান এবং জনতার সেবায় মনোনিবেশ করুন।
আপনারাও আশীর্বাদ রাখবেন, এইটুকু কামনা করছি। সবাইকে নমস্কার।